Hello viewers, welcome to my channel, it's Zuhair Teach. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকের ভিডিওর টপিক, আপনার ফেসবুক আইডি কতজন ইউজ করছে আপনি সেটা কিভাবে দেখবেন। আপনি একটা ফেসবুক আইডি চালান, সেটা হ্যাক হয়েছে কিনা কিংবা অন্য কেউ অন্য কোনো ফোন থেকে সেটা চালাচ্ছে কিনা সেটা কিভাবে দেখতে পারবেন, আমি আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে সেটি শিখিয়ে দেব এবং দেখিয়ে দিব। সো গাইজ, ভিডিওটি বেশি বাড়াবো না, অল্প সময়ের মধ্যে ভিডিওটি শুরু করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন এবং একটি লাইক দিয়ে পাশে থাকুন।
So viewers, first of all আমি চলে এসেছি আমার স্ক্রিনে। এখানে দেখতে পাবেন যে ফেসবুক অ্যাপ নামে একটি অ্যাপ আছে, সেখানে আপনারা প্রবেশ করবেন। এখানে ফেসবুক যার যেটা অ্যাপ ব্যবহার করেন সেটাই দেখতে পাচ্ছেন। আমার এটা ফেসবুক আইডি, আপনার আইডিতে আপনি এভাবে ঢুকবেন এবং উপরে কর্নারে তিনটা ডট আইকন, এখানে ক্লিক করবেন। একটু নিচে স্ক্রল করে আসবেন। সো নিচে স্ক্রল করে আসার পরে এখানে একটি অপশন দেখতে পাবেন সেটিংস। সেটিংসে ক্লিক করব আমরা। সেটিংসে ক্লিক করলাম। সো সেটিংসে ক্লিক করার পর এখানেও আপনারা অনেক অপশন দেখতে পাবেন। তো এর ভিতরে কোনটাতে ক্লিক করবেন, এই যে দেখেন যে কোনো একটাতে, এখান থেকে যে কোনো একটাতে ক্লিক করে একটু নিচে চলে আসবেন। নিচে এসে এখানে আরেকটা অপশন দেখতে পাবেন আপনারা, প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করব। সো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর হোয়ার লগ ইন, এটাতে ক্লিক করব আমরা। সো এটাতে ক্লিক করলে এই যে দেখেন এই অপশন চলে আসছে, এটাতে ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে কয়টা ফোনে আপনার আইডি লগ ইন আছে। এখন কিন্তু আমার এই দুইটা ফোনেই আমার এই আইডিটা ফেসবুক আইডি লগ ইন করা আছে। সো এইভাবেই আপনি দেখে নিতে পারেন যে কয়টা ফোনে আপনার বর্তমান ফেসবুক আইডিটি লগ ইন করা আছে। আপনি চাইলে এখান থেকে রিমুভও করে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।